আমার এই জীবনে সবচাইতে প্রিয় খাবার হচ্ছে খিচুড়ি। আর আজকে রাত থেকে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে খিচুড়ি খাবো না এটা তো হইতেই পারে না। খিচুড়ি কিন্তু বৃষ্টির দিনে বেশি মজা লাগে। তো এই কারণে আমি মাকে বললাম যে একটু ভুনা খিচুড়ি রান্না করতে। তো মা বলল ঠিক আছে, ফ্রিজে গরুর মাংস আছে, ভুনা খিচুড়ি রান্না করে ফেল। তো মা একটু কাজে ছিল বলে আমি আজকে রান্নাবান্নাটা সেরে নিলাম। মাঝে মাঝে না এরকম রান্না করতে না বেশ মজাই লাগে। আমারও রান্না করা আবার মাটির চুলাতে। আপনাদের আপু কিন্তু মাটির চুলাতেও রান্না করতে পারে, খড়ি লার্কি দিয়েও রান্না করতে পারে। আসলে মেয়েরা না সব পারে, চাইলেই সব কিছু করতে পারে। ওই যে কথায় আছে না যে ইচ্ছা থাকলেই উপায় হয়, তো ইচ্ছা না থাকলে কোনো কিছুই সম্ভব হয় না। কেন পারবো না? আমি তো মেয়ে, আর পাঁচটা মেয়ে যদি পারে তাহলে আমি কেন পারবো না? এইটা মনের মধ্যে জিদ থাকতে হবে। আর জিদ থাকা কিন্তু মানুষের অনেক ভালো। জিদ করলে সফলতা অর্জন করা যায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। আর আপনারা আমাকে যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন, আমার তো ভালো থাকারই কথা, তাই না? দোয়া করবেন এবং ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আছি। তো প্রিয় ভাইয়ারা, আপুরা, আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে বৃষ্টির দিনে রান্না করতেছি আমি গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি। আমার কাছে কিন্তু ভুনা খিচুড়িটা অনেক ভালো লাগে। আসলে একটা কথা বলি আপনাদেরকে, আমি অতটা ভালো রান্না করতে পারি না, আমি পাকা রাঁধুনি না, একটু রান্না করতে পারি, এটা আমি আপনাদের সাথে তুলে ধরি। তো এখানে আমি গরুর গোস্তগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি রসুন, পেঁয়াজ, গরম মশলা সব কিছু দিয়ে কষাই নেওয়ার পরে আমি এই গোস্তগুলো এই কষানো মশলার মধ্যে দিয়ে দিয়ে ভালোভাবে আমি গোস্তগুলোকে কষায় নিয়ে আমি গোস্তর মধ্যে চাউল দিয়ে দিলাম। এখন আমি চাউলগুলোকে অনেক ভালো করে ভেজে নিব। যত বেশি চাউলটা আপনি ভাজতে পারবেন তত বেশি কিন্তু ভুনা খিচুড়ি স্বাদ হবে। তো চাউলগুলোকে আমি ভেজে নেওয়ার পরে হালকা একটু পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে আমি যতক্ষণ চাউলগুলো না ফুটে আসবে ততক্ষণ আমাকে জাল দিতে হবে। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। আর এই যে দেখেন আজকে বাহিরের ওয়েদারটা দেখেন, মেঘলা মেঘলা বৃষ্টি হইতাছে। আর আমি এই যে মাটির চুলাতে রান্না করতেছিলাম। আচ্ছা বলেন তো খিচুড়ির কালারটা কেমন হয়েছে? অনেক সুন্দর হয়েছে। আমার কাছে না অনেক ভালো লাগতেছে। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আমার আদা বাটা দিতে না মনে ছিল না। আদা বাটা ছাড়াই আমি খিচুড়ি রান্না করতেছিলাম। আর যেহেতু গরুর গোস্ত তো আদা তো দিতেই হবে, এই কারণে আমি পরে আদাটা দিয়ে দিলাম। আদা দেওয়ার পরে যেহেতু আমার একটু লেট হয়ে গেছে, সো সেক্ষেত্রে আমি বেশিক্ষণ আমি চুলার উপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছিলাম আর কি। দেখেন না কত সুন্দর কালার হয়েছে খিচুড়ির, ওয়াও কি লোভ লাগতেছে। আর একটা কথা বলি, খিচুড়িতে যে তেলগুলো দেখতেছেন, আমি কিন্তু সরিষার তেল দিয়ে খিচুড়ি রান্না করতেছি। আমাদের বাড়িতে সরিষার তেলই কিন্তু খাওয়া হয়, কারণ আমাদের বাড়িতে আমার আম্মা অসুস্থ, গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, এই কারণে আমাদের বাড়িতে সরিষার তেল দিয়ে পাক শাক করা হয়। আপনারা একটু ট্রাই করবেন। তো আজকে রান্না করতে করতে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।